ইন্দোনেশিয়ায় ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে সৃষ্টি ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃত্যু বেড়ে চারশো এর বেশি হয়েছে। এখনও শত শত মানুষ নিখোঁজ এবং ধারণা করা হচ্ছে নিখোঁজদের বড় অংশই ভূমিধসে মাটির নিচে চাপা পড়ে আছেন। প্রায় এক সপ্তাহ ধরে টানা প্রবল বর্ষণ, পাহাড়ি ঢল এবং ঝড়ো হাওয়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুমাত্রা দ্বীপ অঞ্চল। পুরো এলাকা যেন বিপর্যস্ত। ঘরবাড়ি, সড়ক, কৃষিজমি সবই কাদামাটিতে ঢেকে গেছে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, আছে, উত্তর সুমাত্রা এবং পশ্চিম সুমাত্রা এই তিন প্রদেশে ক্ষতির মাত্রা সবচেয়ে ভয়াবহ। বিশেষ করে তাপানুলি এবং সিবোলগা অঞ্চল বাইরের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ায় দ্রুত উদ্ধার ও ত্রাণ পৌঁছনো অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। সরকার জানিয়েছে, বিচ্ছিন্ন এলাকাগুলোতে প্রথম অধিকার হিসেবে জরুরি উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে। আকাশপথ ও জলপথে ত্রাণ পাঠানো হলেও প্রত্যন্ত অনেক গ্রামে এখনও কোনো সহায়তা পৌঁছয়নি। ফলস্বরূপ সেখানে খাদ্য ও বিশুদ্ধ পানির গুরুতর সংকট দেখা দিয়েছে। ত্রাণ সংকটের কারণে কিছু অঞ্চলে দোকান ভাঙচুর ও খাদ্য লুঠের মতো ঘটনাও ঘটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে ত্রাণ কার্যক্রম বিরতি ছাড়াই চলতে পারে। বন্যা কমিয়ে এলে অনেক মানুষ ঘরবাড়ি ছাড়তে চাইছেন না, কারণ ঘর, ফসল ও যানবাহন ঘন কাদায় ডুবে আছে, সব হারানোর ভয় তাদের পিছু ছাড়ছে না। সুঙ্গাই নিয়ালোর মতো দুর্গম অনেক গ্রামে এখনও রাস্তা পরিষ্কার শুরু পর্যন্ত করা যায়নি, ত্রাণ পৌঁছানোও সম্ভব হয়নি। এই সংকটময় মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক বিনামূল্যে স্টারলিংক ইন্টারনেট সেবা দেওয়ার ঘোষণা করেছেন। আশা করা হচ্ছে এটি দূরবর্তী দুর্গত এলাকাগুলোতে দ্রুত সংযোগ স্থাপন করতে সাহায্য করবে এবং উদ্ধার ত্রাণ কার্যক্রম আরও সমন্বিতভাবে পরিচালনা করা সম্ভব হবে। ইন্দোনেশিয়া এখন মানবিক বিপর্যয়ের মুখে, অপেক্ষা শুধু দ্রুত উদ্ধার, সহায়তা ও পুনর্গঠনের।